হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে ROCKRIDER THRUSTER V1 যে সাইকেলটা আছে সেই সাইকেলটা নিয়ে। সাইকেলটা একবারই নতুন লঞ্চ হয়েছে, বেশি দিন হয় নাই, খুবই কম দিন হয়েছে মার্কেটে আসছে। সাইকেলটা সম্পর্কে A to Z সব কিছু বলার চেষ্টা করবো। সাইকেলটা হচ্ছে সামনাসামনি দেখছি, কিন্তু ধরেন চালায় টালায় এখনও পর্যন্ত দেখা হয় নাই। সাইকেলটা যখন সামনাসামনি পাবো বা পরিচিত কেউ কিনবে তখন হচ্ছে সাইকেলটা চালায়া তারপর হচ্ছে রিভিউ দেওয়ার চেষ্টা করব। আপাতত বলতে পারেন এটা ফার্স্ট ইমপ্রেশন ভিডিও, বা সাইকেলটা সম্পর্কে বেসিক যতটুক বলা যায় অতটুক বলবো। আর যদি আপনাদের মধ্যে কারো কাছে সাইকেলটা থাইকা থাকে, চালানোর মতো অপশন থাকে, অবশ্যই নক দিতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেঞ্জার নাম্বার আছে, সব কিছুই আছে, মানে মেসেঞ্জার আইডি টাইডি সব কিছু আছে। যে কোনো বিষয় চাইলে আপনারা জানতে চাইতে পারেন, বা ধরেন কোনো একটা সাইকেল আছে আপনার কাছে, আপনারা চাইতেছেন সেই সাইকেলটা রিভিউ করি, আপনার সাইকেলটা সম্পর্কে বলি, তাহলে আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে হচ্ছে আপনার সাইকেলটা খুব শীঘ্রই রিভিউ করব, আর খুব শীঘ্রই দেখবেন ইউটিউবে আপনার সাইকেলটা দেখা যাচ্ছে। আর একটা কথা, যারা হচ্ছে জানেন না তারা হচ্ছে আমার একটা অনলাইন সাইকেল স্টোর আছে, নাম হচ্ছে VR cycle store. Video ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, প্লাস হচ্ছে আপনাদের ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা একটু কষ্ট করে যাবেন, একটু কষ্ট করে একটু লাইক দিয়ে আসবেন। চলেন তাহলে আজকের মূল ভিডিওতে যাই। আর আজকের ভিডিওর শেষে আপনারা জানতে পারবেন এই সাইকেলটা আপনাদের নেওয়া উচিত হবে নাকি এই রেঞ্জের মধ্যে আপনাদের অন্য কোনো সাইকেল নেওয়া উচিত হবে। সাইকেলটার নাম কি? সাইকেলটার নাম হচ্ছে ROCKRIDER THRUSTER V1। সর্বপ্রথম শুরু করি সাইকেলের ফ্রেম দিয়া। এই সাইকেলের ফ্রেম হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যালয় একটা ফ্রেম। আর রক রাইডারের সবগুলো সাইকেলেই মোটামুটি অনেক সুন্দর একটা ফ্রেম ব্যবহার করা হয়, মানে 8-10টা সাইকেলের তুলনায় রক রাইডারের সাইকেলের ফ্রেম দেখতে অনেক সুন্দর, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আর এই সাইকেলের ফ্রেমের সাথে অনেকটা মিল পাবেন হচ্ছে টুইটার মেন্টাস 2.0 যে সাইকেলটা আছে ওই সাইকেলের সাথে এই সাইকেলের ফ্রেমের অনেকটা মানে দেখতে মিল পাবেন। ধরেন এই সাইকেলের কালারটা উঠে যদি টুইটার মেন্টাস 2.0-র কালার করে দেওয়া হয়, আপনারা কেউ ধরতে পারবেন না এটা রক রাইডারের সাইকেল নাকি টুইটার মেন্টাস 2.0 ওই সাইকেলটা। তবে একটা তফাৎ আছে, এটা হচ্ছে 26 ইঞ্চি হুইল সাইজের সাইকেল, আর টুইটার মেন্টাস 2.0 এটা হচ্ছে 29 ইঞ্চি আর হচ্ছে 27.5 ইঞ্চি ফ্রেম সাইজের সাইকেল। এরপর আসি সাইকেলের কালার কয়টা পাবেন। এই সাইকেলের তিনটা কালার পাবেন, আর তিনটা কালারই দেখতে অসম্ভব সুন্দর। আর রক রাইডারের সাইকেলের কালার নিয়ে কোনো মানে কমপ্লেন টমপ্লেন করার নাই, রক রাইডারের কালার দেখতে প্রচণ্ড সুন্দর হয় অন্যান্য সাইকেলের তুলনায়। রক রাইডার, কোর, এক কথায় বলতে গেলে চায়না যে কয়টা সাইকেল আছে সবগুলো সাইকেলের কালার দেখতে অনেক সুন্দর হয়। 8-10টা ভালো ব্র্যান্ডের সাইকেলের তুলনাও আপনার চায়না সাইকেলগুলোর কালার দেখতে অনেক বেশি সুন্দর হয়। এক দেখায় হচ্ছে আপনাদের সাইকেলের কালারটা পছন্দ হয়ে যাবে। আর তিনটা কালারের তিনটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার। আর এই সাইকেলের ফ্রেম সাইজ পাবেন দুইটা, যদিও কতদিন অ্যাভেলেবেল থাকবে এটা বলতে পারতেছি না। যাদের হচ্ছে ফ্রেম সাইজ অনুসারে সাইকেল কিনবেন তারা অবশ্যই তাড়াতাড়ি সাইকেল কিনে ফেলার চেষ্টা করবেন, কারণ ভবিষ্যতে হয়তো বা এই সাইকেলগুলোর ফ্রেম সাইজ আর পাবেন না, একটা ফ্রেম সাইজই পাবেন, যেটা হচ্ছে তাদের স্টকে থাকে ওইটাই আপনার নিতে হবে। আর সাইকেলের ফ্রেম সাইজ হয় দুইটা, একটা হচ্ছে আপনার 16 ইঞ্চি আর একটা হচ্ছে আপনার 18 ইঞ্চি। আপনাদের যাদের হাইট ধরেন 5 ফুট 3 পর্যন্ত আছে, মানে 5 ফুট 3 পর্যন্ত, তারা চেষ্টা করবেন 16 ইঞ্চি ফ্রেম সাইজের সাইকেলটা নেওয়ার জন্য। আর যাদের হাইট হচ্ছে 5 ফুট 6, 5 ফুট 5, মানে 5 ফুট 3-এর উপরে যারা আছেন এক কথায় বলতে গেলে, তারা চেষ্টা করবেন হচ্ছে 18 ইঞ্চি ফ্রেম সাইজের সাইকেলটা নেওয়ার জন্য। আর রকরাইডারের সাইকেল, আর এটা হচ্ছে আপনার 26 ইঞ্চি হুইল সাইজের সাইকেল, এই জন্য বেশি লম্বা মানুষ যারা আছেন, ধরেন আপনার 5 ফুট 8 9-এর উপরে যারা আছেন, তারা সাইকেলগুলো চালায় কমফোর্ট বোধ ওই লেভেলে করবেন না, এ বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। এরপর আসি সাইকেলের Transmission হিসেবে কি ব্যবহার করছে। এই সাইকেলে মোটামুটি ব্যবহার করা হয়েছে শিমানোর একটা গ্রুপ সেট, মানে আপনার সাইকেলের বেশিরভাগ পার্টসই শিমানো ব্যবহার করছে ট্রান্সমিশনের ক্ষেত্রে যেগুলো ব্যবহার করা হয়। যেমন সাইকেলের Shifter, এই সাইকেলের Shifter হিসেবে ব্যবহার করছে শিমানো EF500 মডেলের একটা Shifter, যেটা হচ্ছে 3x7 স্পিডের একটা Shifter. শিফটারের পর আসি সাইকেলটার রিয়ার ড্রেলারের দিকে। এই সাইকেলের শিমানো টার্নি সিরিজের একটা রিয়ার ড্রেলার ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে আপনাদের 7 স্পিডের একটা রিয়ার ড্রেলার। আর ফ্রন্ট ড্রেলার হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানোরই একটা ফ্রন্ট ড্রেলার, এটা হচ্ছে শিমানো টার্নি 3 স্পিডের একটা ফ্রন্ট ড্রেলার। এরপর আসি সাইকেলের চেনের দিকে, যেটার মাধ্যমে হচ্ছে পুরো ট্রান্সমিশনটা কাজ করে চেন। এই চেনটা হিসেবে ব্যবহার করা হয়েছে মাভা ব্র্যান্ডের একটা চেন। এই সাইকেলে যদি মাভা ব্র্যান্ডের চেনটা ব্যবহার না কইরা আপনার কেএমসি চেন ব্যবহার করতো তাহলে অনেক বেশি ভালো হতো আমার মনে হয়েছে। আর সাইকেলের যে ফ্রি হুইল আছে, এটা হচ্ছে ফ্রি হুইলের একটা সাইকেল, আর 7 স্পিডের একটা ফ্রি হুইল ব্যবহার করছে এই সাইকেলটাতে। আর এই ফ্রি হুইলটার মডেল হচ্ছে শিমানো TZ500 মডেলের একটা ফ্রি হুইল এই সাইকেলে ব্যবহার করছে। মোটামুটি ট্রান্সমিশনের পার্টটা শেষ করলাম, কি কি ব্যবহার করছে সব কিছুই বইলা দিছি। এরপর আসি সাইকেলের ক্র্যাঙ্কের দিকে। এই সাইকেলের ক্র্যাঙ্ক হিসেবে ব্যবহার করা হয়েছে রকরাইডার ব্র্যান্ডের একটা ক্র্যাঙ্ক, যেটা হচ্ছে আপনাদের 3 স্পিডের একটা ক্র্যাঙ্ক। ক্র্যাঙ্কটা দেখতে অনেক সুন্দর, আর এটা হচ্ছে আপনাদের অ্যালোয়ে একটা ক্র্যাঙ্ক। অ্যালোয়ে ক্র্যাঙ্কের সুবিধা কি, এই ক্র্যাঙ্কটাতে আপনাদের হচ্ছে ওয়েট অনেকটা লুজ হবে। আর এই সাইকেলের ওয়েট কিন্তু অন্যান্য এই রেঞ্জের সাইকেলের তুলনায় কম, শুনতেছি যেটা, এই সাইকেলের ওয়েটটা আসলেই কম। আর রকরাইডার সাইকেলের ওয়েটগুলো তুলনামূলক অন্যান্য সাইকেলের তুলনায় কম থাকে বেশিরভাগ ক্ষেত্রে, এটা হয়ে আসতেছে আর এটা হয়ে যাবে আশা করি। মানে এরপরের সাইকেলগুলো যেগুলো আসবে এগুলোর ওয়েট কমই থাকবে আশা করা যায়। আর রকরাইডারের সাইকেলগুলো ওয়েট কম, আর প্লাস হচ্ছে দেখতে অনেক সুন্দর, এই জন্য মার্কেটে এত বেশি চলে অন্যান্য সাইকেলের তুলনায়। রকরাইডার, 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 এটার হচ্ছে এত চাহিদা বলার বাইরে। মানে রকরাইডার সাইকেলের জন্য আমার সবচেয়ে বেশি কল আসে। আর আমি রকরাইডার সাইকেলগুলো বর্তমানে সেল করতেছি না, হয়তো বা সামনে আবার সেল করতেও পারি। আর কোর আর রকরাইডার এই দুটার চাহিদা হচ্ছে অসম্ভব বেশি। তার কারণ হচ্ছে এই দুটা সাইকেল এই বাংলাদেশের সাইকেল জগতের মধ্যে সবচেয়ে সুন্দর সাইকেল, মানে দেখতে সবচেয়ে সুন্দর আর ফিনিশিংয়ের দিক থেকে সবচেয়ে সুন্দর থাকে, পার্টসের হিসাব বাদ দিলে। মানে এই দুইটা দিক থেকে দেখতে সুন্দর এই দিকটা যদি খালি ধরেন, কোর আর রক রাইডারের উপরে বর্তমান বাংলাদেশে কোনো সাইকেল নাই সৌন্দর্যের দিক থেকে। এরপর আসি সাইকেলের হ্যান্ডেল বারের দিকে। হ্যান্ডেল বার বলতে যেটা ধরে আপনারা সাইকেল চালাবেন, এই সাইকেলে PRC ব্র্যান্ডের একটা হ্যান্ডেল বার ব্যবহার করছে। আর হ্যান্ডেল বারের সাইজ হচ্ছে 700 mm। অন্যান্য চাইনিজ সাইকেলে সচরাচর এত বড় বড় হ্যান্ডেল বার ব্যবহার করে না। আর বড় হ্যান্ডেল বারের সুবিধা হচ্ছে আপনাদের সাইকেল চালায় কাতকুত করে বেশি আরাম পাবেন, যেটা ছোটো হ্যান্ডেল বারে আপনারা কোনোদিনও পাবেন না। হ্যান্ডেল বারের পর আসি সাইকেলের স্টিমের দিকে। এই সাইকেলে মোটামুটি আপনাদের একটা লং স্টিমও না, আবার একবার শর্ট স্টিমও না, এই সাইজে একটা স্টিম ব্যবহার করছে, যেটার কারণে হচ্ছে আপনাদের দূরত্বটা মোটামুটি ঠিক থাকবে। এই জন্য এই সাইকেলটা চালায় আপনাদের হাত ব্যথা হবে না, এই বিষয়ে নিশ্চিত থাকতে পারবেন। আর বেশিক্ষণ চালাইতে পারবেন। এক কথায় বলতে গেলে আপনারা লং টাইম এই সাইকেলটা চালাইতে পারবেন, মানে লং রাইডগুলো দিতে পারবেন, আপনাদের ওই পরিমাণ হাত ব্যথা হওয়ার কথা না এই সাইকেলটা থেকে। এরপর আসি সাইকেলের হেডসেটের দিকে। হেডসেট কি? হেডসেট হচ্ছে যেটার মাধ্যমে আপনাদের সাসপেনশন আর বডিটা একসাথে জোড়া লাগানো হয়, বা যেটার মাধ্যমে এই দুটো একসাথে লাইগা থাকে, এই জিনিসটার নাম হচ্ছে হেডসেট। সাইকেলের হেডসেট যত ভালো, সাইকেল চালায় তত আরাম পাবেন, মানে সাইকেল কাইতকুত করে আরাম পাবেন, এরকম এরকম করে আরাম পাবেন। আর যখন সাইকেলটা মুভ করবেন ডানে পাবেন, তখন হচ্ছে খুবই কমফোর্টেবল বোধ করবেন যদি ভালো হেডসেট হয়। আর এই সাইকেলে ব্যবহার করা হয়েছে রকরাইডার ব্র্যান্ডের একটা হেডসেট। আর রকরাইডার ব্র্যান্ডের হেডসেটটা মোটামুটি ভালো বলা যায়, মানে 8-10টা চাইনিজ সাইকেলে যেই সব হেডসেট ব্যবহার করে তার চেয়ে অনেক ভালো একটা হেডসেট এই সাইকেলে ব্যবহার করছে, এই বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। হেডসেটের পর আসি সাইকেলের সাসপেনশনের দিকে। এই সাইকেলের সাসপেনশন হিসেবে ব্যবহার করছে রকরাইডারের একটা সাসপেনশন, আর এটা হচ্ছে 100 mm একটা সাসপেনশন। এই সাসপেনশনটাতে আপনারা লক পাবেন, লক আউট পাবেন, মানে দুইটাই পাবেন। আপনারা লক করে চালাইতে পারবেন, লক আউট করেও চালাইতে পারবেন, আপনাদের যেমন সুবিধা হয় সেইভাবে চালাইতে পারবেন। আর এই সাসপেনশনের উপরের যে পার্টটা আছে এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের একটা পার্ট ব্যবহার করছে, আর নিচের যে পার্টটা আছে ওই পার্টটা ব্যবহার করছে লোহার একটা পার্ট। আর চাইলে সম্ভবত এই সাইকেলে লোহার পার্ট ব্যবহার করছে, আমি এখনও ফুললি শিওর না লোহার পার্টটা ব্যবহার করছে, দেখে মনে হয়েছে এটা হচ্ছে লোহার একটা পার্ট। আর যদি ফুললি অ্যালুমিনিয়াম হয়ে থাকে তাহলে খুব ভালো। আর এই সাইকেলটাতে চাইলে তারা ফুল অ্যালুমিনিয়াম সাসপেনশন দিতে পারতো। এর চেয়ে 1000 টাকা বা 2000 টাকা বেশিতে রকরাইডার ডিউক যে সাইকেলটা আছে ওই সাইকেলে ফুললি অ্যালুমিনিয়াম একটা সাসপেনশন ব্যবহার করছে, ওই জন্য সাইকেলটা দেখে অনেক ভালো লাগছে। এই সাইকেলটাতেও চাইলে ওই সাসপেনশনটা ব্যবহার করতো, আর যদি ওই সাসপেনশনটা ব্যবহার করতো তাহলে মনে হয় এটার চেয়ে তুলনামূলক একটু ফিডব্যাক বেশি পাওয়া যাইতো, আর ওয়েটটা একটু কমানো যাইতো এই সাইকেলটার ক্ষেত্রে। এরপর আসি সাইকেলের হুইল সেটের দিকে। হুইল সেট মানে কি, সাইকেলের যে চাকার পার্টটা আছে এই পার্টটা। সর্বপ্রথম সাইকেলের রিম হিসাবে কি ব্যবহার করছে, এই সাইকেলের রিম হিসাবে ব্যবহার করছে রক রাইডারের একটা রিম, আর এটা হচ্ছে ডুয়েল ব্যারেল অ্যালয় একটা রিম, মানে অ্যালয়ের দুইটা পার্ট থাকে। আর সব সাইকেলে সচরাচর এই রিমটাই ব্যবহার করে থাকে। আর এই সাইকেলের যে রিমের গ্রাফিক্সটা আছে এই গ্রাফিক্সটা খুব সুন্দর ব্যবহার করছে, রকরাইডার ডিউকের মতো ব্যবহার করে নাই। আর রকরাইডার ডিউকের গ্রাফিক্সটা খুব একটা আমার পছন্দ হয় নাই, এই সাইকেলের গ্রাফিক্সটা আমার খুব পছন্দ হয়েছে। রিমের মধ্যে যে গ্রাফিক্সটা ব্যবহার করা হয়েছে বা রিমের মধ্যে যে স্টিকারটা করা হয়েছে সেই স্টিকারটার কথা বলতেছি।
এরপর আসি সাইকেলের টায়ারের দিকে। এই সাইকেলের টায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে সিএসটির একটা টায়ার। আর সিএসটির টায়ার আমরা জানি সবচেয়ে পাতলা টায়ার, মানে যত টায়ার আছে তার মধ্যে সবচেয়ে পাতলা টায়ার হচ্ছে সিএসটি টায়ার। সিএসটি অল ট্রেন মডেলের একটা টায়ার এই সাইকেলে ব্যবহার করছে। আর সিএসটি টায়ারের যেটা সুবিধা সেটা হচ্ছে সবচেয়ে পাতলা, আর 10টা ব্র্যান্ডের চেয়ে সবচেয়ে পাতলা টায়ার হচ্ছে সিএসটি টায়ার। তবে যেটা অসুবিধা, অন্যান্য সব টায়ারের চেয়ে এই টায়ারটা অনেক বেশি দ্রুত ক্ষয় হয়। মানে আপনাদের অন্যান্য টায়ারটা যেটা চলবে 2 বছর, এই টায়ারটা 1 বছরেই ওই পরিমাণ ক্ষয় হয়ে যাবে। মানে সিএসটি টায়ারের এটা একটা অসুবিধা। তবে সিএসটি টায়ারের চেয়ে পাতলা টায়ার বর্তমান বাংলাদেশে নাই বললেই চলে। টায়ারের পর আসি সাইকেলের হাবের দিকে। এই সাইকেলে ব্যবহার করা হয়েছে একটা বিয়ারিং হাব। আর রকরাইডারের বেশিরভাগ সাইকেলেই ব্যবহার করা হয় বিয়ারিং হাব। বিয়ারিং হাবের সুবিধা কি, এটাতে পানি টানি কম ঢুকে। আর অসুবিধা কি, যদি আপনারা ভবিষ্যতে বিয়ারিং না পান তাহলে হাবটা ফেলে দিতে হয়। এরপর আসি সাইকেলের সিট পোস্টের দিকে। এই সাইকেলের সিট পোস্ট হিসেবে ব্যবহার করেছে রকরাইডারের একটা সিট পোস্ট, আর এটা হচ্ছে 27.2 mm একটা সিট পোস্ট। রকরাইডারের সব সাইকেলে মোটামুটি বড় বড় সিট পোস্ট ব্যবহার করে, মানে মোটা মোটা সিট পোস্ট ব্যবহার করে। এই সাইকেলটাতেই মনে হয় রকরাইডারের সবচেয়ে চিকন সিট পোস্টটা ব্যবহার করছে। সিট পোস্টের পর সিট এই সাইকেলে ব্যবহার করা হয়েছে রকরাইডারের একটা সিট। আর রকরাইডারের সিটগুলো প্রচণ্ড নরম হয়, এই জন্য হচ্ছে আপনারা বসে অনেক আরাম পাবেন। আর লং রাইডের ক্ষেত্রে রকরাইডারের সিট হচ্ছে আমার খুব একটা পছন্দ না, আমার চিকন সিট পছন্দ, আর যেটা একটু কম মানে নরম হয় সেই সিটগুলো পছন্দ। এক একজনের চাহিদা এক এক রকম, সবার সাথে মিলে আর লাভ নাই। আমার যেটা পছন্দ ওইটা আপনার পছন্দ না, আপনার যেটা পছন্দ ওইটা আমার পছন্দ না, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। এরপর আসি সাইকেলের প্যাডেলের দিকে। এই সাইকেলে সম্ভবত লাইলনের একটা প্যাডেল ব্যবহার করা হয়েছে, কারণ হচ্ছে ওয়েবসাইটে লেখা হয়েছে লাইলন টাইপ। লাইলন টাইপ বলতে কি লাইলনের প্যাডেল বুঝাইছে নাকি লাইলনের মতো প্যাডেল বুঝাইছে এটা আমি ঠিক বলতে পারি না, আর সব চোখে দেখি নাই এটা লাইলনের প্যাডেল নাকি অ্যালয়ের প্যাডেল, এই জন্য এই বিষয়টা স্কিপ করতেছি। মোটামুটি সাইকেলটা সম্পর্কে A to Z সব কিছু বইলা ফেলছি, আর সাইকেলটা সম্পর্কে কিছু বলার মতো নাই। একটা জিনিস বলি নাই, সেটা আপনারা কেউ খেয়াল করেন নাই, সেটা হচ্ছে সাইকেলের ব্রেকিং সিস্টেম। এই সাইকেলে ব্যবহার করা হয়েছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক, আর মেকানিক্যাল ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে জুমের একটা মেকানিক্যাল ডিস্ক ব্রেক। ভ্যালুসের অনেক সাইকেলে দেখি আমরা মেকানিক্যাল ডিস্ক ব্রেক ব্যবহার করে, আর জুমের ব্যবহার করে। বেশিরভাগ সাইকেলে জুমের ব্যবহার করে, একটু দামি যেগুলো আছে ওগুলাতে ব্যবহার করা হয় ট্রেক্টর মেকানিক্যাল ডিস্ক ব্রেক। আর জুমের মেকানিক্যাল ডিস্ক ব্রেকগুলো অনেক ভালো মেকানিক্যাল ডিস্ক ব্রেক, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। আর জুমের মেকানিক্যাল ডিস্ক ব্রেকগুলো অনেক দিন টেকসই হয়। আপনাদের অনেক চায়না সাইকেলে দেখবেন বড় বড় ব্রেক প্যাডের ডিস্ক ব্রেক ব্যবহার করে, মেকানিক্যাল ডিস্ক ব্রেক ব্যবহার করে, কিন্তু এটা বেশি দিন টেকসই হয় না। কিন্তু জুমেরটা দেখবেন ছোট ব্রেক প্যাডের মানে মেকানিক্যাল ডিস্ক ব্রেক, তবে এটা আপনাদের লং টাইম ইউজ করতে পারবেন, মানে 2-3 বছর ইউজ করা যায়। এই জন্য এই সাইকেলটার প্রতি আলাদা একটা মায়া জন্মাইছে, মানে সাইকেলটা দেখা ভাল লাগছে। হয়তো বা সুদূর ভবিষ্যতে সাইকেলটা আমি সেল করতেও পারি। আর আমার একটা স্বভাব আছে, যে সাইকেল দেখে আমার ভালো লাগে ওই সাইকেলটা আমি সেল করি। মানে যে সাইকেলটা বিক্রি করতে গিয়ে মনে হবে না আমি কাস্টমারকে ঠকাইতেছি, এমন সাইকেলগুলো আমি শুধুমাত্র সেল করি, আর সব সাইকেল আমি সেল করি না। মানে যে সাইকেলে আমার বিন্দু পরিমাণ ধারণা আছে এই সাইকেলটা এই দামে ঠিক না, এটা এই দামে বিক্রি করলে কাস্টমাররা ঠকানো হইতেছে। ওই সাইকেলগুলো থেকে আমি সর্বোচ্চ দূরে থাকার চেষ্টা করি, বা ওই সাইকেলগুলো আমি নিজে সেল করি না। হয়তোবা আমি অনেক দোকানে ভিডিও করি, দেখেন আপনারা এই সাইকেলের স্পেসিফিকেশন এটা, কিন্তু আমি কোনো সময় বলি না ওই সাইকেলগুলো আপনারা কিনেন। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য ভিডিওগুলো করি, এই দামে এই সাইকেলগুলো পাওয়া যাইতেছে। এখন আসি এই সাইকেলটার দাম কত। এই সাইকেলটার দাম নির্ধারণ করা হয়েছে 20,000 টাকা। আর 20,000 টাকা হিসাবে সাইকেলটা প্রচণ্ড ভালো একটা সাইকেল। আর রকরাইডার XC401 যে সাইকেলটা ছিল ওই সাইকেলটার সাথে যদি কম্পেয়ার করতে যান, ওই সাইকেলটা এটা হচ্ছে বেটার ছিল, কিন্তু ওই সাইকেলটা বর্তমানে যেহেতু পাওয়া যাইতেছে না, সেহেতু আপনাদের এটা দিয়েই কাজ চালায়া নিতে হবে। আর আপনারা যদি কিছুদিন ওয়েট করতে পারেন তাহলে হচ্ছে ভ্যালুসের আউটরেজ সিরিজ আসতেছে, লিজিয়ন সিরিজ আসতেছে, ওই সাইকেলগুলো নিতে পারেন। ওই সাইকেলগুলোর থেকে আর এটা থেকে কিছু কিছু তফাৎ পাবেন, যেমন এই সাইকেলটা প্রচণ্ড লাইট ওয়েট একটা সাইকেল হবে, আর ওই সাইকেলগুলোও আপনাদের তুলনামূলক এতটা লাইট ওয়েট সাইকেল হবে না। আর রকরাইডারের সাইকেল এমনিতে অনেক সুন্দর ভ্যালুসের সাইকেলের তুলনায়, মানে ভ্যালুসের সাইকেল খারাপ বলতেছি না, তবে ভ্যালুসের সাইকেলের তুলনায় দেখতে দিক থেকে রকরাইডারের সাইকেল অনেক বেশি সুন্দর। আর 20,000 টাকায় এই সাইকেলটা আপনাদের নেওয়া উচিত হবে নাকি হবে না, এটা হচ্ছে আপনাদের উপরে আমি ছাইড়া দিলাম। আপনারা চাইলে এই সাইকেলটা 20,000 টাকা নিতে পারেন। 8-10টা চাইনিজ সাইকেলের চেয়ে এই সাইকেলটা অনেক ভালো হবে, এ বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এই সাইকেলটা যদি কারো থাইকা থাকে, যারা ভিডিওটা দেখতেছেন কারো থাইকা থাকে, আমাকে নক দিতে পারেন। আমি আপনার সাইকেলটা যদি আমার আশেপাশে লোকেশন হয় যাওয়ার মতো, আমি অবশ্যই যাই আপনার সাইকেলটা রিভিউ করব এবং চালায়া দেখবো সাইকেলটা চালাইতে কেমন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।